কত বিক্রি হলো ওর ভাই? চৌত্রিশশো। কে রে ভাই, ব্ল্যাক ডায়মন্ড পাটও চৌত্রিশশো টাকা। এটা না?
না না, ওটা দিয়ে আসছি, গোডাউনে দিয়ে আসছি।
ও,
বাজার খারাপ না।
তাহলে সামনে কি দেখতে পাচ্ছেন? এটাই থাকবেন, একটু আগানো পেছানো হতে পারে,
না, সেটা তো অবশ্যই। এখন আলহামদুলিল্লাহ যদি আপনার এমনটা বাজার থাকে কৃষক খুশি, আলহামদুলিল্লাহ।
খুশি হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে কি পাট কি বাড়িতে? কালকেও ভালো ছিল নাজিরপুর দেখলাম, কিন্তু আমি তো এসে নিজেই তো অবাক। আপনি তো অবাক, আমি তো অবাক। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আমি তো বহুদিন সবসময় ভালো থাকি।
মানে আপনি এই যে ভিডিও দেন, একমাত্র ভিডিওর কারণে আমরা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আপনার জন্য ক্ষতির সম্মুখীন,
হুম, বলেন। হ্যাঁ, মানে আমার জন্য আপনারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
ক্ষতির সম্মুখীন। হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর একটা। কত হলো ভাই? পঁয়ত্রিশশো টাকা। প্রিয় দর্শক, আমরা আজকের এই উনত্রিশে অগাস্ট, আমি ভুল করে প্রথম এক নম্বর ভিডিওতে আমি ভুল করে বলেছিলাম যে তিরিশে অগাস্ট, তো আজকে উনত্রিশে অগাস্ট রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। কত বিক্রি হলো আজকে? এটা বিক্রি হয় নাই না? আচ্ছা, তো আজকে আমরা পাটের আমদানিটা অনেক পরিমাণ দেখতে পাচ্ছি এবং প্রথম ভিডিওতে আমরা জানতে পেরেছি বা শুনেছি কি বলতেছে পাটের দামটা দুই একশো টাকা কম, তো আমিও এটা দেখেছি, একটা ভদ্রলোক পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন তো?
হ্যাঁ, আপনাদের দোয়া আলোকে অনেক ভালো আছি। যাই হোক, আজকে আপনি একটা কৃষক হিসাবে পাটের বাজারটা কি দেখতে পাচ্ছেন?
পাট দাম কমই করছে ভাই।
দাম কম করছে, তাও তো দু একশো টাকা কম করছে বাজার নাকি?
হ্যাঁ, এ পাট তো সপ্তাহখানেক আগে চার পাট, আর হ্যাঁ এখন দাম করছে ছত্রিশশো, সাড়ে ছত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম দাম করছে।
চার পাঁচ বা আটত্রিশ উনচল্লিশশো গেছে অনায়াসে, এখন পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দাম করছে, তার মানে একটু কমটাই যাচ্ছে বাজার।
হ্যাঁ, কম বাজারে।
খরচ টরচ অনুযায়ী যদি পঁয়ত্রিশ বা চারের নিচে তাহলে কমে
ওয়া তো কোয়া ওয়া তাই চারের চার চার চারের উপরে বেচলে লাভ, খরচা দেন না আপনি বুঝেন তো, খরচা আছে না।
লাভ না। ও হুম, তা তো বুঝতে পারি, নিজেই তো ইয়া করছি। প্রিয় দর্শক, এইখানে আমরা কিছু পাট দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা। কি রে আল্লাহ, কি ব্ল্যাক ডায়মন্ড কোনটা পাইছে? কি রে বাবা রে, পাটগুলা বিভিন্ন কারণে কালো হয়। যদি পানিটা পানির কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে এই পাটটা কিন্তু কালো হয়, এটা আপনারা জানেন। বিক্রি হয়েছে কত হলো বাবা?
হ্যাঁ, পাঁচশো পাঁচশো।
আটশো, পাঁচশো মানে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
কে রে বা, একবার লস লে। আমরা সামনে আগাবো আর আপনাদের দেখাবো যে কি অবস্থা বাজারে। তো প্রিয় দর্শক, পাটশোলা নিয়ে আলোচনা একটু যদি করি, অবশ্যই পাটশোলা নিয়ে ভিডিও তৈরি করব আপনাদের সামনে ইনশাল্লাহ। আর অনেকেই বলছেন যে সেপারে পাট যাচ্ছে কিনা বা ইন্ডিয়া, বা এই ধরনের কোনো তথ্য এখনও নাই যা, এবং অনেকেই বলতেছে যে বাহিরে পাট যাচ্ছে না, যার কারণে পাটের দামটা তুলনামূলক কম দেখাচ্ছে। এখানে একটা ব্ল্যাক ডায়মন্ড আমরা পাট দেখতে পাচ্ছি, মানে কালো। তো দেখা যাক চৌত্রিশশো টাকা দামাদামি হচ্ছে নাকি, দেখি।
সুন্দর করে কত বিক্রি হলো?
তিনশো টাকা বেচলাম, তিন হাজার তিনশো টাকা।
তিনশো টাকা। তিন হাজার তিনশো। এটা দেখি প্রিয় দর্শক, এই যে তিন হাজার তিনশো টাকা বিক্রি হলো আমাদের এই ব্ল্যাক ডায়মন্ড পাটটি।
প্রথমে দুই চালান এই যে।
কত? আটত্রিশশো। এই আটত্রিশশোই দেখতে পাচ্ছি, উনচল্লিশ খালি শুনেছি না, সাড়ে আটত্রিশশো দেখছি আজকে।
তবে বর্তমানে এরকম বাজার থাকলে কৃষক আলহামদুলিল্লাহ তাও খুশি।
মানে মানে এবার থাকলে খুশি তে ভাই, কত কৃষক মরি যায় মরি যায় ভাব,
হ্যাঁ, না না না, কৃষকের মুখে ওইভাবে গেলে আল্লাহ তাআলা বরকত দিবি না।
আল্লাহ বড় তোলা তুলে নিবি না ভাই, ভালো লাগলো।
অবশ্যই শুক্রিয়া আল্লাহর।
মানে আটত্রিশ উনচল্লিশ থাকলে তো কৃষক বাঁচবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক দেখি আমার এক আর সৈকত ভাই আজকে পাট নিয়ে আসছে, অলরেডি বিক্রি করেছে, দেখি ওর আগে আমি খুঁজে বের করবো ইনশাল্লাহ। বিক্রি করছেন ভাই কত? আটশো। মাশাল্লাহ, হ্যাঁ আটশো টাকার টান। বিক্রি করছেন কত?
সাড়ে সাতশো
সাড়ে সাত। কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো আর ভাই?
বিক্রি চৌত্রিশশো।
চৌত্রিশশো। কে রে ভাই, ব্ল্যাক ডায়মন্ড পাটও চৌত্রিশশো টাকা। এটা না?
না না, ওটা দিয়ে আসছি, গোডাউনে দিয়ে আসছি।
ও
বাজার খারাপ না।
তাহলে সামনে কি দেখতে পাচ্ছি, এটাই থাকবে না একটু আগানো পেছানো হতে পারে?
না সেটা তো অবশ্যই। এখন আলহামদুলিল্লাহ যদি আপনার এমনটা বাজার থাকে কৃষক খুশি আলহামদুলিল্লাহ।
খুশি হবে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তাহলে কি পাট কি বাড়িতে আছেন আরো কেনার পরিকল্পনা আছে?
না, কেনার পরিকল্পনা আছে, বাড়িতেও আছে, আলহামদুলিল্লাহ নিয়ে আসবো প্রতি ইয়াতেই।
তাহলে আপনাদের এখন কবে যাওয়া যায়?
আমাদের এখানে আপনার হয়তো সামনে শনিবার, আগামীকালকে আসেন জোনাইল হাট।
আগামীকাল? না, আগামীকাল যেতে পারবো না ভাই। বিক্রি করছেন? হ্যাঁ হ্যাঁ বিক্রি করছেন। কত করলেন? পাঁচশো। সেটা পাঁচশোই হলো। প্রিয় দর্শক প্রচুর পরিমাণ পাট আসছে, যেটা লক্ষ্য করতে। সালামু আলাইকুম ভাইয়া, কত বিক্রি হলো ভাইয়া আজকে? কে রে ভাই, এই খানদানি পাট সাড়ে সাতশো টাকা। প্রিয় দর্শক এই যে একটা কথা বলি, এই পাটের গড়াগুলা কিন্তু আমার মনে হয় আরও নিচে গড়া ছিল, কিন্তু এটা উপরের দিকে কাটা, যার কারণে হয়তো কিছুটা কম। হ্যাঁ ভাই,
লাইভ থেকে আনছি ওটা কি বাজার?
ভাই সবই ছিল, কালকেও তো ভালো ছিল, কালকেও ভালো ছিল নাজিরপুর দেখলাম, কিন্তু আমি তো এসে নিজেই তো অবাক, আপনি তো অবাক, আমি তো অবাক।
কালকে তো হ্যাঁ, তাহলে কি করি?
আপনার লাইফ দেখে পাট
সেবার বলেন, তারপরে হচ্ছে যেই সব জায়গা পাট নেই ওই সব যা শুনতেছি ক্লোজ ক্লোজ ভাব।
কালকে নাজিরপুর দিচ্ছেন একচল্লিশ চলেছে হাই।
আমি আমার আমার দেখা চার হাজার বা উনচল্লিশ ষাট দেখছি, এখন আমার বন্ধুরা কত দেখছে এটা আমার জানা ছিল না। আজ কত ভাই?
ভাই বত্রিশশোতে শুরু হয়েছে,
আজ বত্রিশশো থেকে শুরু হয়েছে। আজ কয় মন নিয়ে আসছেন?
মন পাশে
মন পাঁচেক। তাহলে কত বললো দাম?
ছত্রিশশো দাম করেছে, দেয়নি, এখন মানে চৌত্রিশশো বেচা লাগবে।
মানে ছত্রিশশো কয়েছে দাম কয়নি, আরও বেচবো তো চলেন কোন জায়গায় ছত্রিশশো পাটা ওটাই দেখবো আগে। আমাদের হাবিব ভাই দেখে আজ। আসসালামু আলাইকুম। আজ ছত্রিশশোর পাট কোনটা নিয়ে আসছে সেটাও দেখবো নাকি। সালামু আলাইকুম, কি দাম বললো?
সাড়ে পাঁচশো ছয়শো টানাটানি করতেছি।
সাড়ে পাঁচশো, ছয়শো।
হ্যাঁ
আপনি কত গিট্টু দিছেন?
আমি আটশো
আটশো দিছেন। তাহলে ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ আল্লাহ করেন।
দেখা যায়
রেজেকে জিরো থাকবি, হলো কোপালে জিরো থাকবে, দুই পাহাড়ের মাঝখান থাকলে আসবে, আর জিরো থাকবে না, কা পকেটে থাকলেও থাকবে না।
এটি এটা
হাবিব ভাই কোন পাট?
এই পাট, এই পাট কত কইছিল?
ছত্রিশশো।
তো দেননি কি জন্য?
না দিতে ভুল করছি, বুঝলেন না।
ও আসছেন কটার দিকে? হ্যাঁ, সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি তো বহুদিন সবসময় ভালো থাকি।
মানে আপনি এই যে ভিডিও দেন, একমাত্র ভিডিওর কারণে আমরা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আপনার জন্য ক্ষতির সম্মুখীন,
হুম, বলেন। হ্যাঁ, মানে আমার জন্য আপনারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
ক্ষতির সম্মুখীন। হ্যাঁ, কারণ এই এই বাজারে পুরো একটা মনে হয় মাথা যে পাটটা, ওই পাটটার দাম মানে উনচল্লিশশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছেন। হুম,
বাড়ির পর গেলে পর দাম চায় সাড়ে চার হাজার টাকা।
উনচল্লিশশো টাকা
ওর পাটটাতে কীরকম কি কোয়ালিটি, ওই কোয়ালিটিটা সে কিন্তু দেখতেছে না।
এই কোয়ালিটি
সে দেখতেছে কি যে তার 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 হচ্ছে পাট এটা, ঠিক আছে।
পাটের দাম যাচ্ছে চার হাজার।
তো এইগুলো ভিডিওর কারণে কিন্তু আমার ছোট ক্ষুদ্র ব্যবসায়ী ক্ষতির সম্মুখীন।
আচ্ছা, আপনি কথা বলছেন, এখন আমি বলি, কারো যদি এখন
এই যে দেখেন, এই এত সুন্দর একটা পাট এখানে নিয়ে আসছি, এই পাটটা বলতেছে হচ্ছিল ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
এই পাটটার মধ্যে কিনা দাম সাঁইত্রিশশো টাকা, খরচ দিয়ে আটত্রিশ টাকা খরচ করছে
আচ্ছা, আমি আমি আপনাকে একটা বোঝাই দিই, আপনি বললেন যে আমাদের জন্য হয়তো ক্ষতি হচ্ছে।
অবশ্যই।
একজন ইমাম সাহেব কে ইমাম সাহেব কে হতে পারে? যার কেরাত শুদ্ধতা থাকবে, কোরআন শরীফ পড়ার যোগ্যতা থাকবে, সেই কিন্তু ইমাম হওয়ার যোগ্যতা। প্রেসিডেন্ট কিন্তু যোগ্যতা হয় না। তো একজন মূর্খ মানুষ, একজন যদি পাঠ সম্পর্কে তার ধারণা না থাকে, সে এখন এক লক্ষ টাকা বলতে পারে, ওটা তার ব্যর্থতা
এখন না না, ওই যে আপনার ওই যে ভিডিও দেন, ভিডিও থাম্বল দেখে থাম্বল দেখে মানে কি না কি একটা হয়ে গেছে, ঠিক আছে।
না। ঠিক আছে, উনি আপনি আপনি বলছেন যথেষ্ট ঠিক আছে, কিন্তু আমার যুক্তি হচ্ছে যে একজন যদি পাঠ সম্পর্কে তার অবগত না থাকে তাহলে সেটা তার ব্যর্থতা।
এগুলো ভিডিও মনে হয় এখন সবাই দেখতেছে, দেখে মনে করবে, দেখে মনে করবে তারা দরকার থাকবে না। এই যে পাটের মনে হয় পাটের প্রচুর দাম বাড়ছে, প্রচুর দাম বাড়ছে, চার হাজার বিয়াল্লিশশো টাকা এরকম এরকম অবস্থা, ঠিক আছে।
আমি একটা কথা, গত বছর বারো হাজার টাকা রসুন ছিল, কেউ কোনো অবজেকশন নাই। খায়রুল ভাই সেই বাজার যাচ্ছে আপনার জন্য, মানে বাজার হচ্ছে। এবার তিন হাজার টাকা বাজার, খায়রুল ভাই আপনার জন্য বাজার কমতেছে। এ ভাই, এখন দুনিয়ায় হচ্ছে ইন্টারনেটের যুগ।
না এই এই তো আজকে আজকে তাহলে বলে দেন ভাই, বাজার যেটা মনে হয় নিম্ন সেরে বলে দেন, বলে দেন একত্রিশশো বত্রিশশো টাকা
আ আগে একটা তথ্য খুঁজতে। হ্যাঁ বলছি ভাই, শোনেন, আমি প্রতিটা বাজারে আমি যেটা দেখি যেটা আমি সর্বোচ্চ নিম্ন বত্রিশশো পর্যন্ত দেখছি এবং সর্বোচ্চ উনচল্লিশশো পর্যন্ত দেখা। আর আমার চোখে দেখছি আটত্রিশশো পঞ্চাশ টাকা। আর একজন ভদ্রলোক বলছে যিনি কিনছে, কোথায় উনচল্লিশশো দুই একটা গেছে আজকে, দুই একটা।
কবে?
আর আটত্রিশশো পঞ্চাশ টাকা তো আমি অহরহ দেখছি,
আমরা তো মনে করি পুরা বাধা করলাম, কই আমরা তো একটা পাইনি না, আমরা তো একটা পাইনি।
আপনি দেখছেন না তাই না? আটত্রিশ আটত্রিশশো পঞ্চাশ টাকা আমি অহরহ দেখছি, আটত্রিশশো পঞ্চাশ অহরহ দেখছি। কে রে ভাই, আমি একটা মিথ্যা করলে দশটা মিথ্যা কথা বলা লাগে, আরো কি দরকার? আপনি বলবেন আমার আমার আমি আটত্রিশশো পঞ্চাশ দেখছি, আপনি তো আটত্রিশশো দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, কৃষকেরা সবাই হতবাক হয়ে আছে, এইভাবে দাঁড়িয়ে আছে। আসলে কি বলবো, কিছু বলার নাই। একমাত্র সরকারই পারে এই পাটকে উন্নতি করতে, আদারওয়াইজ তাহলে কখনোই সম্ভব না। অনেকেই বলতেছেন যে হচ্ছে পাটের দাম বিভিন্ন জায়গায় বেশি, আবার অনেক জায়গায় কম। আমদানি কম হলে এই বাজারেও, আজকে আমদানি কম যদি হতো এই বাজারে পাট নিয়ে টানাটানি হতো, কিন্তু আমদানির পরিমাণটা বেশি, যার জন্য সবাই সেইভাবে দেখে শুনে পাটটা কিনতেছে। জাস্ট প্রবলেম হয়তো এটাই।
প্রিয় দর্শক, এই ছিল আজকের দ্বিতীয় ভিডিও পাটের। আমরা সর্বোচ্চ যেটা দেখলাম বা একটা ভাই বলেছে, তো ওনার সাথে বিভিন্ন কথা বললাম। তো প্রিয় দর্শক, যখন যেই দামটা যায় সেটাই বল আমরা বলার চেষ্টা করি, সর্বোচ্চ হাই এবং সর্বোচ্চ লো। তো সহজ করে যদি বলি, আমি সর্ব সর্বনিম্ন আজকে বাজার দেখেছি বত্রিশশো টাকা, আর সর্বোচ্চ আমরা বাজার আজকে এই চাঁচকৈড় বাজার দেখেছি আমি আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা আমার নিজের চোখে দেখেছি। আর একটা ব্যাপারী বলেছে উনচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার গিয়েছে দেখা অবধি, কিন্তু আমি দেখি নাই। আর তো আটত্রিশশো পঞ্চাশ টাকা আমার দেখা আছে। হ্যাঁ, তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।